যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এপিসোড শুরু হয় যখন কমিটির লোকজন এসে লেডির বাড়ির দরজায় ধাক্কা দেয়। তারা বলে, আপনি এখনো পর্যন্ত ফি দেননি। কিন্তু সেই মহিলার এখনও তার অহংকার ছাড়তে রাজি নন। তিনি তাদের ধমকে বলেন, আমার কাছে এসব জিজ্ঞেস করার সাহস কি হলো তোমাদের, বের হয়ে যাও এখান থেকে। ঠিক তখনই গুয়াংয়ের বাবার অ্যাসিস্ট্যান্টের ফোন আসে। মহিলা উত্তেজিত হয়ে জিজ্ঞেস করেন, মিস্টার নিয়ে আমাকে মনে করেছেন? আমার সম্পর্কে কিছু বলেছেন? অ্যাসিস্ট্যান্ট সোজা উত্তর দেয়, দেখুন আমি স্যারের সঙ্গে কথা বলেছি, এই বাড়ির লোকেশন তার পছন্দ হচ্ছে না, তাই তিনি এটা বিক্রি করে দেওয়ার কথা ভাবছেন। শীঘ্রই ক্রেতারা বাড়ি দেখতে আসবেন, আপনি প্রস্তুত থাকবেন বলে ফোন কেটে দেন। মহিলা টেনশনে পড়ে যান, বাড়ি বেচে দিবেন? তারা কি ভেবেছেন আমি এত সহজে ছেড়ে দেব? কিছুক্ষণ পর সত্যি সত্যি বাড়ি দেখতে লোক আসে। গুয়াংয়ের বাবার অ্যাসিস্ট্যান্ট ব্রোকার ও একজন ক্লায়েন্টকে নিয়ে আসেন। তারা ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে মহিলা নাটক শুরু করে দেন। তিনি ক্লায়েন্টের হাত ধরে টেনে ভেতরে নিয়ে যান। ব্রোকার যখন জিজ্ঞেস করে এ কি বাড়ির মালিক, তখন অ্যাসিস্ট্যান্ট পরিস্থিতি সামলে বলেন, না না, এরা এখানেই থাকতেন। ঠিক তখনই মহিলা কাঁদতে কাঁদতে অভিনয় শুরু করেন, হ্যাঁ আমরা এখানে থাকি, কিন্তু শীঘ্রই খালি করে দিব। এ বাড়িতে আসার কয়েক মাসের মধ্যেই আমার স্বামীর শরীর খারাপ হয়ে যায় এবং তিনি মারা যান। আমি যদি এ বাড়িতে না আসতাম তাহলে আজ তিনি বেঁচে থাকতেন। এই বাড়িটা অলক্ষী। এই কথা শুনে বাড়ি দেখতে আসা লোকজন ভয় পেয়ে যায় এবং দ্রুত পালিয়ে যায়। ব্রোকার অ্যাসিস্ট্যান্টের উপর চেঁচিয়ে ওঠে, এটা কি হলো, এমন বাড়ি কে কিনবে বলে চলে যায়। অ্যাসিস্ট্যান্ট মহিলাকে সতর্ক করে বলেন, এই নাটক সবার উপর কাজ করবে না। যদি আমরা সঠিক ক্রেতা নিয়ে আসি তাহলে আপনাকে ধাক্কা মেরে বের করে দেওয়া আমরা ভালোই জানি, মনে রাখবেন। এবার মহিলা বুঝতে পারেন যে তিনি এখানে আর বেশি দিন থাকতে পারবেন না। ঠিক তখনই নানিয়ান কাঁদতে কাঁদতে এসে জিজ্ঞেস করেন, মা আমাদের কি সত্যি বাড়ি ছেড়ে দিতে হবে? এখন আমরা কোথায় যাব? মা উত্তর দেন, মেয়ে, ওনার মনে এখন আমাদের জন্য আর কোনো ভালোবাসা নেই, সব শেষ হয়ে গেছে। তোমার সব দামি কাপড় আর জিনিসপত্র গুছিয়ে নাও, আমরা আমাদের পুরনো বাড়িতেই ফিরে যাব। নানিয়ান রাগে ফেটে পড়ে, মা তুমি এসব কি বলছো? ছোটবেলায় যদি আমরা সেই পুরনো জীবনেই কাটাতাম তাহলে আজ আমার একটা চাকরি হতো, আর কোনো ভালো ছেলে দেখে আমার বিয়ে হয়ে যেত। তুমি তো আমার টাকার লোভ দেখিয়ে এখানে এনেছো। এত বছর এসব দেখার পর এখন আবার আমাকে সেই পুরনো জায়গায় নিয়ে যাচ্ছ। আমি কি করে থাকবো সেখানে? আমি সব জায়গায় বদনাম হয়ে গেছি, আর তার জন্য দায়ী শুধু তুমি বলে নানিয়ান কাঁদতে কাঁদতে চলে যায়। কিন্তু তার মায়ের মনে এখনো কোনো অনুতাপ জাগে না। অন্যদিকে রং তার এক পুরনো বান্ধবীর সঙ্গে দেখা করে। রং বলে, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি, শুনলাম তোমার বাড়ি এয়ারপোর্টের কাছে, তাই ভাবলাম তোমার সঙ্গে দেখা করে যাই। বান্ধবী জিজ্ঞেস করে, তুমি কি অফিসের কাজে যাচ্ছ?
রং উত্তর দেয়, না রে, আমি চাকরিটাই ছেড়ে দিয়েছি। বান্ধবী অবাক হয়ে বলে, কেন রে, এত বড় কোম্পানিতে চাকরি পাওয়ার জন্যই তুমি কত পরিশ্রম করেছিলে। রং বুঝাই, দেখ তারা আমাকে বরখাস্ত করেনি। যখন আমি জয়েন করি তখন আমার বস আমাকে বলেছিলেন গুয়াংয়ের প্রজেক্টের বিস্তারিত তথ্য তাদের কাছে লিক করে দিতে, কিন্তু আমি এত নিচু মানুষ নয় যে এমন কিছু করব। গুয়াং জিতে গেছে, আমরা হেরে গেছি। এখন বসের পদটাই বিপদে পড়েছে। আমি যদি তার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকি তাহলে আমার কোনো ক্যারিয়ার থাকবে না, তাই নিজেই ছেড়ে দিলাম। বান্ধবী বলে, তাহলে এখানে আশেপাশে আরেকটা চাকরি দেখে নিলে তো পারতে। রং বলে, না রে, এখানে আর ভালো লাগছে না। আর জুয়াংশুর কথা বলতে গেলে আমাদের বিদায় তো অনেক আগেই হয়ে গিয়েছে। সে আমাকে বলেছিল যে আমি নাকি শুধু তাকে টুলের মতো ব্যবহার করেছি গুয়াংয়ের সামনে নিজেকে বড় দেখানোর জন্য। আজ মনে হচ্ছে সে ঠিকই বলেছিল। আমার তো মনে হয়েছিল গুয়াং আমার ইন্টারভিউর কল ব্লক করেছে, কিন্তু আমার প্রতিটি ধারণাই ভুল ছিল। রং শহরটাকে শেষবার মতন দেখে নিয়ে ট্যাক্সিতে উঠে চলে যায়। এরপর আমরা গুয়াংকে দেখি যে তার বান্ধবীর সঙ্গে কথা বলছে। বান্ধবী বলে, রং শহর ছেড়ে চলে গেছে। গুয়াং একটু মন খারাপ করে। ঠিক তখনই লিনের মেসেজ আসে, আমি তোমার হোস্টেলের নিচে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো। গুয়াং বান্ধবীকে বলে, চল ভাই, আমি আমার বয়ফ্রেন্ড আর পরিবারের সঙ্গে বাইরে যাচ্ছি। লিন, গুয়াং এবং তাদের পুরো পরিবার একসঙ্গে ডিনারে মিলিত হয়। সবাই উদযাপন করছে কারণ আঙ্কেল আন্টি একটা নতুন প্রজেক্ট জিতেছেন আর গুয়াংয়ের মাও একটা নতুন প্রজেক্ট নিয়েছেন। হঠাৎ আন্টি জিজ্ঞেস করেন, বলো তো গুয়াং, লিন তোমার জন্য যে বাড়িটি কিনেছে সেটার কি খবর? গুয়াংয়ের মা অবাক হয়ে বলেন, কি বাড়ি কিনে ফেলেছে? আন্টি হেসে বলেন, হ্যাঁ, সেদিন প্রজেক্ট শেষ হওয়ার পর এরা দুজন চুপচাপ গিয়ে বাড়ি কিনে নিয়েছে। ছোট ভাই উত্তেজিত হয়ে জিজ্ঞেস করে, তাহলে কি এখন তোমরা দুজনেই বিয়ে করবে? লিন ভালোবাসার চোখে গুয়াংয়ের দিকে তাকিয়ে বলে, না, গুয়াং তো সবে কলেজ শেষ করেছে, সে একজন ফ্রেশ গ্র্যাজুয়েটেড, তাকে একটু সময় দেওয়া দরকার। আমি শুধু চেয়েছিলাম আমাদের সম্পর্ক যেন কখনো লং ডিস্টেন্স না হয়ে যায়, তাই এই পদক্ষেপ নিয়েছি। আঙ্কেল বলেন, ভালো কথা, আমাদেরও লোকেশনটা দেখাও তো। লিন তাদের লোকেশন দেখায়। এরপর গুয়াং জিজ্ঞেস করে, নানাজি তোমাকে বকাবকি করেননি তো? লিন বলে, না, তবে তিনি শহরে এসেছেন এমন কাল আমাকে দেখা করতে ডেকেছেন, আমি ভাবছি তোমাকেও সঙ্গে নিয়ে যাব। গুয়াং অবাক হয়ে বলে, কি, আমাকেও? পরের দিন লিন তার নানাজির সঙ্গে দেখা করে। নানাজি বলেন, হ্যাঁ, তুমি বলেছিলে কোম্পানির নাম বদলাতে চাও, কি নাম ভেবেছো? লিন উত্তর দেয়, নানাজি দুই তিনটে বড় অর্ডার পাওয়ার পর নাম বদলাবো, আমরা গংইও নাম ভেবেছি। নানাজি হেসে বলেন, তোমরা দুজনেই নিজেদের নাম মিলিয়ে একটা ফিল্মি নাম রেখেছো, তবে কোম্পানির জন্য এটা খুব মানানসই, আমার ভালো লেগেছে। লিন আবার জিজ্ঞেস করে, নানাজি আরেকটা বিষয়ে আপনার মতামত চাই, আমি আবার আমার রিসার্চ ফিল্ডে ফিরে যেতে চাই। এই কোম্পানিতে আমার শেয়ার অনেক বেশি, তাই কিছু শেয়ার গুয়াংয়ের নামে ট্রান্সফার করতে চাই, আপনি কি বলেন? নানাজি বলেন, কিন্তু ছেলে, শেয়ার ট্রান্সফার করলে তো কোম্পানির পুরো ক্ষমতা আর দায়িত্ব গুয়াংয়ের হাতে চলে যাবে, এটা জানো তো? লিন বলে, জি দাদাজি জানি। নানাজি জিজ্ঞেস করেন, গুয়াং এই বিষয়ে কি বলেছে? লিন উত্তর দেয়, আমি এখনও কাউকে বলিনি, আপনার মতামত নেওয়ার পরেই বলবো। নানাজি বলেন, ঠিক আছে, শেয়ার তো তোমার, তুমি যা খুশি করতে পারো। গুয়াং অফিসে কাজ করছে, সময় হয়ে গেলে সে বেরোতে যাবে। এমন সময় পেছনে লিন দাঁড়িয়ে আছে। গুয়াং অবাক হয়ে বলে, আরে তুমি কখন এলে? আগে কিছু বললে না যে? লিন চুপ করে থাকে এবং একটু রাগী চোখে তাকায়। গুয়াং বলে, সরি, নানাজি কি তোমাকে বকেছেন? আমি তো বলেছিলাম আমিও সঙ্গে যাব, কিন্তু অফিসে অনেক কাজ পড়ে গিয়েছিল, তাই যেতে পারিনি। তখন লিন বলে, নানাজি বলেছেন তিনি আমাদের কোম্পানির নামকরণ অনুষ্ঠানে অবশ্যই আসবেন। গুয়াং খুশি হয়ে বলে, এ তো দারুণ খবর। লিন বলে, চলো এখন বেরোই। দুজনেই একসঙ্গে চলে যায়। সময় কাটতে থাকে। প্রতি মাসে গুয়াং ও লিন মিলে সব প্রজেক্ট শেষ করে। অবশেষে নামকরণের অনুষ্ঠানের দিন এসে যায়। অনেক মানুষ জড়ো হয়েছে। হোস্ট ঘোষণা করে, এইবার নতুন নামের পর্দা সরানোর জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের গেস্টকে। লিনার নানাজি এবং গুয়াংয়ের মা মিলে নতুন নাম উন্মোচন করেন। অনুষ্ঠানটি ছিল অন্তত সুন্দর। সে রাতে গুয়াং লিনকে একটি সুন্দর সবুজ বাগানের মতো জায়গা নিয়ে যায়, যেটি সে নিজে তৈরি করেছে। গুয়াং বলে, ওই বড় অনুষ্ঠানটা ছিল সবার জন্য, কিন্তু এটা শুধু আমাদের দুজনের জন্য। তুমি পর্দা সরাও। লিন পর্দা সরাতেই অবাক হয়ে যায়। গুয়াং সেখানে বনের নাম রেখেছে লিন কাং। লিন জিজ্ঞেস করে, এই নাম কবে বদলালে? গুয়াং হেসে বলে, যখন তুমি রিসার্চ সেন্টারে চলে যাবে তখন আমি তোমাকে দিনে দশ ঘন্টা দেখতে পাবো না, তাই এই নাম রেখেছি। দুজনেই ভেতরে ঢুকে গুয়াং ড্রিঙ্কস তৈরি করে। দুজনেই পাশাপাশি বসে ড্রিঙ্কস উপভোগ করে এবং এখানেই সাতাশ পর্ব শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।